সুপ্রিম কোর্টেও ফাঁসির আদেশ বহাল ওসি প্রদীপের। আগামী সাত কর্মদিবসের মধ্যে ফাঁসি কার্যকরের নির্দেশ দিয়েছেন আদালত। কতটা ভয়ঙ্কর ছিল ওসি প্রদীপের টেকনাফ সাম্রাজ্য? আমাদের আজকের শিরোনাম, বন্দুকযুদ্ধের আড়ালে ওসি প্রদীপের ক্রসফায়ারের কালো সাম্রাজ্য। সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় বরখাস্ত ওসি প্রদীপ কুমার দাস এবং পুলিশের এসআই লিয়াকত আলী এর মৃত্যুদণ্ডের আদেশ বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। দু হাজার পঁচিশ সালের তেরোই মে আপিল বিভাগ এই রায় দেন। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন চার সদস্যের বেঞ্চ প্রদীপ ও লিয়াকতের আপিল খারিজ করে দেন। এর ফলে কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতের দেওয়া মৃত্যুদণ্ড চূড়ান্তভাবে বহাল থাকল। বর্তমানে প্রদীপ কুমার দাস কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে রয়েছেন। সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে তার মৃত্যুদণ্ড কার্যকর করতে আর কোনো আইনি বাধা নেই, যদি না রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং তা গৃহীত হয়। তবে আমরা আজকে জানব বন্দুকযুদ্ধের আড়ালে ওসি প্রদীপের টেকনাফ সাম্রাজ্যের কিছু ভয়ঙ্কর অপকর্মের করুণ চিত্র। টেকনাফ সমুদ্র আর পাহাড়ের এক অপরূপ সৌন্দর্যমণ্ডিত শহর, কিন্তু দু হাজার আঠারো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত এই ভূখণ্ড যেন এক রক্তাক্ত উপত্যকায় পরিণত হয়। আর সেই রক্তস্রোতের নেপথ্যে কুশীলব ছিলেন কক্সবাজারের টেকনাফ থানার দানব ওসি প্রদীপ কুমার দাস। মানবাধিকারের নামে যত চিত্র, তার উল্টো স্রোতে ওসি প্রদীপ কুমার নির্মাণ করেন এক অদৃশ্য ক্রসফায়ার সাম্রাজ্য। মানবাধিকার সংগঠন ও সংবাদ মাধ্যমের তথ্য মতে, ওসি প্রদীপের অধীনে টেকনাফে একশো চুয়াল্লিশটি বন্দুক যুদ্ধের ঘটনায় নিহত হয়েছেন একশো একষট্টি জন। কিন্তু প্রকৃত ঘটনা এসব সংখ্যার চেয়েও অনেক ভয়ঙ্কর। হাজারো পরিবার হারায় শত শত নিরীহ নাগরিক। ওসি হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে প্রদীপ মাদক নির্মূল অভিযানকে ঢাল হিসেবে ব্যবহার করেন। কিন্তু তথ্য বলছে, এই অভিযানের আড়ালে গড়ে ওঠে অবৈধ অর্থ আদায়ের জাল আর ক্রসফায়ার নামে সাজানো হত্যাকাণ্ডের প্রক্রিয়া। দুদকের অনুসন্ধানে দেখা যায়, প্রদীপ ও তার স্ত্রী চুমকি কারণের নামে চট্টগ্রাম, কক্সবাজার সহ বিভিন্ন স্থানে জমি, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, পঁয়তাল্লিশ ভরি স্বর্ণালঙ্কার সহ শত কোটি টাকার সম্পদ রয়েছে। এছাড়া অস্ট্রেলিয়া, কানাডা, ভারতেও অর্থ পাচারের মাধ্যমে সম্পদ গড়েছেন বলে অভিযোগ রয়েছে। প্রদীপ কুমার দাসের বিরুদ্ধে ছিল টেকনাফ অঞ্চলের ইয়াবা কারবারিদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায়ের অভিযোগ। অভিযোগ রয়েছে, তালিকাভুক্ত ইয়াবা কারবারিরা ওসির কাছ থেকে সেফ পাস কিনে মুক্তভাবে চলাচল করত। অপরদিকে যারা টাকা দিতে ব্যর্থ হতো তারা বন্দুকযুদ্ধের শিকার হতো। একাধিক পরিবারের স্বজনরা আদালতে এইসব তথ্য উপস্থাপন করে।
স্থানীয়রা জানায়, প্রদীপ কুমার দাস নিজের বিরুদ্ধাচরণকারীদের বিরুদ্ধে সাজানো মামলা দিতেন। বিচার চাইতে গেলে উল্টো হয়রানি হতো। নিরীহ মানুষদের ধরে এনে থানায় নির্যাতন, মিথ্যা স্বীকারোক্তি আদায় ছিল রুটিন কাজ। পুলিশের হেফাজতে মৃত্যু, নির্যাতনের অভিযোগও উঠে আসে একাধিক মামলায়। দু হাজার বিশ সালের একত্রিশ জুলাই অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে কক্সবাজারের শামলাপুর চেকপোস্টে গুলি করে হত্যা করা হয়। এই ঘটনায় ওসি প্রদীপের ক্রসফায়ার রাজত্ব এর পর্দা সরিয়ে দেয়। তদন্তে উঠে আসে, এটি কোনো বন্দুক যুদ্ধ ছিল না, ছিল পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। দীর্ঘ তদন্তের পর আদালত প্রদীপ কুমার দাসকে মৃত্যুদণ্ড দেয়। একই মামলায় আরও কয়েকজন পুলিশ সদস্য সাজা পান। দুদকের তদন্তে বেরিয়ে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। মাত্র কয়েক বছরের চাকরি জীবনে প্রদীপ ও তার স্ত্রীর নামে জমি, বিলাসবহুল ফ্ল্যাট, বিপুল ব্যাংক ব্যালেন্স পাওয়া যায়। চাকরির বৈধ আয়ের সঙ্গে এসবের কোনো মিল ছিল না। ক্ষমতার অপব্যবহার করে গড়ে তোলা হয়েছিল অবৈধ অর্থবিত্তের সাম্রাজ্য। একটি প্রশ্ন রয়েই যায়, কে দিল এই দানবকে এত শক্তি? প্রশাসন কি জানত না এসব? যদি জানত, তাহলে এতদিন নীরব কেন ছিল? ওসি প্রদীপ কুমার দাস এখন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, কিন্তু তার দুঃশাসনের যতটুকু আজ জনসম্মুখে এসেছে, তার বাইরেও যে আরও কত পরিবার বয়ে বেড়াচ্ছে ন্যায়ের তৃষ্ণা, তা কে জানে?